আল্লাহ তাআলা বলেছেন,
আল্লাহ তাআলা বলেছেন,
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বুকে খেয়াল রাখেন, কোন নবীর জন্য এই কথা বলেন নাই, কোন রাসূলদের জন্য এই কথা বলেন নাই, কোন সৃষ্টি জগতের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলেন নাই।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বুকে খেয়াল রাখেন, কোন নবীর জন্য এই কথা বলেন নাই, রাসূলদের জন্য এই কথা বলেন নাই, সৃষ্টি জগতের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলেন নাই, শুধুমাত্র তিনি তার পেয়ারা হাবিবের জন্য বলেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী,
শুধুমাত্র তিনি তার পেয়ারা হাবিবের জন্য বলেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি রব্বুল আলামিন এবং আমার সমস্ত ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, আমার নবীজির প্রতি দরুদ সালাম পড়তে থাকে।
আমি রব্বুল আলামিন এবং আমার সমস্ত ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, আমার নবীজি দরুদ সালাম
সুবহানাল্লাহ বলেন না।
বলেন কে পড়ে?
কে পড়ে? আল্লাহ এবং তার ফেরেশতারা, আল্লাহ এবং তার ফেরেশতারা।
আল্লাহ এবং আল্লাহ এবং তার ফেরেশতারা।
এরপর আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
এরপর আল্লাহ তাআলা বলেন, ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আল্লাহ এবার নির্দেশ দিলেন, প্রথমে আল্লাহ নিজে করেন, ফেরেশতারাও করেন, এরপর আল্লাহ তাআলা সমস্ত ইমানদারদেরকে নির্দেশ দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদাররা।
আল্লাহ এবার নির্দেশ দিলেন, প্রথম আল্লাহ নিজে করেন, ফেরেশতারাও করেন, এরপর আল্লাহ তাআলা ইমানদারদেরকে নির্দেশ দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা।
কারা? জোরে বলেন কারা? ও ইমানদাররা।
বলো কারা? ওই ইমানদার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ও ইমানদাররা, আমি পড়ি আমার হাবিবের প্রতি দরুদ শরীফ, আমার ফেরেশতারাও পড়ে, তোমরাও আমার নবীর প্রতি দরুদ সালাম পড়তে থাকো।
ও ঈমানদাররা, আমি পড়ি আমার হাবিবের প্রতি ফেরেশতারাও তোমরাও আমার নবীর প্রতি দরুদ সালাম
বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে যে নবীর জন্য আল্লাহ নিজে দরুদ শরীফ পড়ে, ফেরেশতারাও পড়ে, সেই নবীর মর্যাদা বেশি না কম?
তাহলে নবীর জন্য আল্লাহ নিজে দরুদ শরীফ পড়ে, ফেরেশতারাও পড়ে, সেই নবীর বেশি না কম?
জোরে বলেন, বেশি না কম?
বেশি না কম?
কিরকম বেশি?
কিরকম বেশি?
শুনুন, আমরা তো এই কদমতলা আজকাল আলী সুকানি জামে মসজিদে বসে বসে রাসূলের প্রতি দরুদ শরীফ পড়েছি।
শুনুন, আমরা তো এই কদম তোলা সুকারে জামে মসজিদে বসে বসে রাসূলের প্রতি পড়েছি, এই দরুদ শরীফ সাথে সাথে চলে গিয়েছে নবীজির রওজা।
এই দরুদ শরীফ সাথে সাথে চলে গিয়েছে নবীজির রওজা মুবারকে। সুবহানাল্লাহ। আমরা যদি বিশ্বাস করেন, হাদিসের ভিতরে এসেছে, আপনি যতবার নবীজির নাম স্মরণ করেন, নবীজির নাম জিকির করেন, নবীজির প্রতি দরুদ সালাম যতবার পড়েন, ততবার আপনার বাপের নাম, দাদার নাম, আপনার নাম, ঠিকানা ধরে ধরে আল্লাহর রসুলের রওজা মুবারকে আপনার নামে জিকির করা হয়।
আমরা বিশ্বাস করেন, হাদিসের ভিতরে এসেছে, আপনি যতবার নবীজির নাম স্মরণ করেন, নবীজির নাম জিকির করেন, নবীজির সালাম যতবার পড়েন ততবার আপনার বাপের নাম, দাদার নাম, নাম, ঠিকানা ধরে ধরে আল্লাহ রাসূলের রওজা আপনার নামে জিকির।
সুবহানাল্লাহ। কি অবাক না? কি অবাক না?
কি অবাক না? কি অবাক না?
আল্লাহ তাআলার স্পেশাল ফেরেশতা নিয়োজিত করেছেন সারা পৃথিবীতে, সারা জগতের ভিতরে।
আল্লাহ তাআলা স্পেশাল ফেরেশতা নিয়োজিত করেছেন সারা পৃথিবীতে, সারা জগতের ভিতরে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল ফেরেশতা নিযুক্ত করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল ফেরেশতা নিযুক্ত করেছেন।
তাদের একটি মাত্র কাজ, সারা পৃথিবীর বুকে কোন জগতের মানুষ, কোন জগতের সৃষ্টি আমার মোহাব্বতের হাবিবের প্রতি দুরূদ সালাম পেশ করেছে।
তাদের একটি মাত্র কাজ, সারা পৃথিবীর বুকে কোন জগতের মানুষ, কোন জগতের সৃষ্টি আমার মুহাব্বতের হাবিবের সালাম
ওই দুরূদ সালাম কে পড়েছে তার নাম ঠিকানা সহকারে লিস্টি করে কতবার দুরূদ শরীফ পড়েছে, যতবার পড়েছে ততবার নবীজির রওজা মোবারকে গিয়ে নবীজিরকে ওই ফেরেশতারা শোনাতে থাকে।
ওই সালাম কে পড়েছে তার নাম ঠিকানা সহকারে লিস্টি করে কতবার দরুদ শরীফ পড়েছে, যতবার পড়েছে ততবার নবীজির রওজা মুবারকে গিয়ে নবীজিকে ওই ফেরেশতারা
সুবহানাল্লাহ। আপনি যদি
আপনি যদি
একবার পড়েন, একবার রাসূলের রওজা মোবারকে আপনার নাম ঘোষণা হয়।
একবার পড়েন, একবার রাসূলের রওজা মুবারক নাম ঘোষণা হয়, যদি পাঁচশো বার দৈনিক পড়েন, পাঁচশো বার আপনার নাম রাসূল মুবারকের রওজা মুবারকে
যদি পাঁচশো বার দৈনিক পড়েন, পাঁচশো বার আপনার নাম রাসূল মুবারকের রওজা মোবারকে আপনার নামটা তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ। বিশ্বাস হয়?
সুবহানাল্লাহ। বিশ্বাস হয়, বিশ্বাস হয়।
বিশ্বাস হয়? বলুন না সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু।
এই যে রাসূলের উপরে দরুদ শরীফ একটা পড়েছি, এটাও সাথে সাথে ফেরেশতারা রাসূল পাকের রওজা মুবারকে আপনার নাম, বাপ দাদার নাম সহকারে তেলাওয়াত করতেছে।
এই যে রাসূল শরীফ একটা পড়েছে, এটাও সাথে সাথে ফেরেশতারা রাসূল পাকের মুবারকে আপনার নাম, তার নাম সহকারে তেলাওয়াত করতেছে।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার এই ফেরেশতারা একটু লক্ষ্য রাখেন, খুব গুরুত্বপূর্ণ কথা।
আল্লাহ তাআলা ফেরেশতারা লক্ষ্য রাখেন, খুব গুরুত্বপূর্ণ কথা।
ওই ফেরেশতারা প্রতিদিন, আপনি যদি প্রতিদিন তেলাওয়াত করেন, হাঁটতে পড়তেছেন, বসে পড়তেছেন, দাঁড়িয়ে পড়তেছেন, কাজকর্ম করতেছেন, এরপরেও মুখের ভিতরে, জবানের ভিতরে দরুদ শরীফ আপনি পড়তেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যে কোনো দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিন উম্মিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লিম, অথবা ছোট একটি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই ফেরেশতারা প্রতিদিন প্রতিদিন তেলাওয়াত করেন, বসে পড়তেছেন, দাঁড়িয়ে পড়তেছেন, কাজকর্ম করতেছেন, মুখের ভিতরে জবানের ভিতরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি অথবা যে কোনো দরুদ, আলা মুহাম্মাদিন নবী উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম, অথবা ছোট একটি
এটা পারবো না আমরা?
এটা পারবো না, ছোট দরুদ পারবো না।
ছোট দরুদ পারবো না? বুখারীর ভিতরে, মুসলিম শরীফের ভিতরে, আবু দাউদ শরীফের ভিতরে, সিয়াসিত্তার ভিতরে নবীজির হাদিস যখন বর্ণনা করা হয়, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কিনা?
বুখারীর ভিতরে, মুসলিম শরীফের ভিতরে, আবু দাউদ শরীফের ভিতরে, সিয়াসিত্তার ভিতরে নবীজির হাদিস যখন বর্ণনা করা হয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সমস্ত সাহাবীরা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ছোট একটি দরুদ পড়ে না, পড়ে কিনা?
সমস্ত সাহাবীরা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট একটি দরুদ পড়ে না? পড়ে কিনা? এই ছোট একটি এই দরুদটা আমরা পড়তে পারবো না?
এই ছোট একটি আমরা পড়তে পারবো না, পারবো কিনা?
পারবো কিনা? যদি আমরা এই দরুদটা হাঁটতে বসতে উঠতে আল্লাহ তাআলা জিকিরের পাশাপাশি যদি নবীজির প্রতি এই ছোট একটা দরুদ পড়তে পারি, রাসূলের রওজা মোবারকে চব্বিশ ঘন্টা যদি আপনার জবানে যদি এক হাজার বার যদি রাসূলের পাকের উপরে দরুদ শরীফ পড়তে পারেন, এক হাজার বার রাসূলের রওজা মোবারকে ফেরেশতারা আপনার নামে জিকির করতে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যদি আমরা এই দরুদটা হাঁটতে বসতে আল্লাহ তাআলার জিকিরের পাশাপাশি নবীজির একটা দরুদ পড়তে পারি, রওজা মুবারকে যদি আপনার জবানে যদি এক হাজার বার যদি রাসূলের পাকের দরুদ শরীফ পড়তে পারেন, এক হাজার বার রাসূলের রওজা মুবারকে আপনার হাবিবাল্লাহ।
কদমতলা বাজারে আজকের আলী সুকানে জামে মসজিদে আপনার অমুকে আল্লাহ তাআলার অমুক বান্দা, আপনার প্রিয় আপনার প্রিয় উম্মত, অমুকের উম্মত, অমুকের ছেলে অমুক আপনার প্রতি একবার দরুদ শরীফ পড়েছে, দুইবার পড়েছে, তিনবার পড়েছে, একশো বার পড়েছে, প্রতিদিন পড়তে আছে আপনার প্রতি, প্রতিদিন আপনার নাম রাসূলের রওজা মোবারকে আপনার রাসূলকে ফেরেশতারা শোনাতে থাকে।
জামে মসজিদে আপনার আল্লাহ তাআলার বান্দা, আপনার প্রিয় আপনার প্রিয় উম্মত, অমুকের উম্মত, অমুকের ছেলে অমুক, আপনার প্রতি একবার দরুদ শরীফ পড়েছে, দুইবার পড়েছে, তিনবার পড়েছে, একশো বার পড়েছে, আছে আপনার প্রতিদিন আপনার নাম রাসূলের রওজা মুবারক, আপনার রাসূলকে ফেরেশতারা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এরকম সারা পৃথিবীতে রাসূলের আশেকেরা রাসূলের উপরে দরুদ শরীফ পড়ে কি পড়ে না?
এরকম পৃথিবীতে রাসূল আশেকেরা রাসূলের দরুদ শরীফ পড়ে কি পড়ে না?
পড়ে কি পড়ে না?
পড়ে কি পড়ে না?
মনে রাখবেন, একদিন পড়েছেন, দুই দিন পড়েছেন, দুই দিনে রাসূলের রওজা মোবারক আপনার নাম তেলাওয়াত হয়েছে।
মনে রাখবেন, একদিন পড়েছেন, দুই দিন পড়েছেন, দুই দিনে রাসূলের রওজা মুবারক আপনার নাম তেলাওয়াত হয়েছে, দিন পড়েছেন, এক সপ্তাহ পড়েছেন, দুই সপ্তাহ পড়েছেন, এক মাস পড়েছেন, এক বছর পড়েছেন, পড়ার রানিং পড়েছেন, করতে করতে যতবার যত বছর রাসূলের রওজা মুবারকে দরুদ শরীফ পড়েছেন, তত বছর রাসূলের মুবারকে নামটা তেলাওয়াত।
প্রতিদিন পড়েছেন, এক সপ্তাহ পড়েছেন, দুই সপ্তাহ পড়েছেন, এক মাস পড়েছেন, এক বছর পড়েছেন, পড়ার রানিং পড়েছেন, করতে করতে যতবার যত বছর রাসূলের রওজা মোবারকে দরুদ শরীফ পড়েছেন, তত বছর রাসূলের রওজা মোবারকে ফেরেশতারা আপনার নামটা তেলাওয়াত করতেছে। রাসূল শুনতে পায় কি পায় না?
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 রাসূলুল্লাহর যদি আপনার নাম শোনা মাত্রই যদি আপনার নামটা রাসূলের মুখ থেকে যদি একবার রিপিট করা হয়, আপনার ভাগ্যটা খুলে গিয়েছে।
রাসূলুল্লাহ যদি আপনার নাম শোনা মাত্রই যদি আপনার নামটা রাসূলের মুখ থেকে যদি একবার রিপিট করা হয়, আপনার ভাগ্যটা।
সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন বলবে
ফেরেশতারা যখন বলবে
কদমতলার অমুকের বাড়ির অমুকের ছেলে অমুকে আপনার নাম তেলাওয়াত করেছে, আপনার পরে দরুদ শরীফ পড়েছে, আজকে অনেক বছর যখন বারবার আপনার নামটা রাসূলের রওজা মুবারকে তেলাওয়াত করবে ফেরেশতারা, আল্লাহর হাবিব বলবেন, ও ফেরেশতারা বলো তো, আজকে অনেক দিন বলতেছ ওই মুখ ব্যক্তি আমার অমুক উম্মত আমার প্রতি দরুদ শরীফ পড়েছে, এটার নামটা তুমি আবার বলো।
কদমতলার অমুকের বাড়ির অমুকের ছেলে অমুকে আপনার নাম তেলাওয়াত করেছে, আপনার দরুদ শরীফ আজকে অনেক বছর যখন বারবার আপনার নামটা রওজা মুবারকে তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব ও ফেরেশতারা আজকে অনেক দিন বলতেছে ওই মুখ ব্যক্তি উম্মত আমার এটার নামটা তুমি আবার।
সুবহানাল্লাহ। যদি আল্লাহর হাবিব যদি বলে, ও ফেরেশতারা ওই ব্যক্তির নাম আবার বলো, মনে রাখবেন আপনার ভাগ্য আল্লাহ তাআলা খুলে দিয়েছেন।
যদি আল্লাহ হাবিব যদি বলে, ও ফেরেশতারা ওই ব্যক্তির নাম আবার বলো, মনে রাখবেন আপনার ভাগ্য আল্লাহ তাআলা।
বলুন না সুবহানাল্লাহ। রাসূল আপনার ঠিকানা জানে কিনা?
রাসূল আপনার ঠিকানা জানে কিনা?
জানে কিনা? এই মান আছে কিনা?
জানে কি? এই আছে কি?
ফেরেশতারা বলে কিনা?
ফেরেশতারা বলে কি?
বলে। রাসূল যদি বলে অমুক ব্যক্তি অমুক জায়গার, রাসূলুল্লাহ রোজা মুবারক কোথায় আর আপনি কোথায়?
রাসূল যদি বলে অমুক ব্যক্তি অমুক জায়গার, রাসূলুল্লাহ রওজা মুবারক কোথায় আর আপনি কোথায়?
আপনার নামটা যদি আল্লাহ রাসূল বলে অমুকের অমুকের ছেলে অমুক আব্দুর রহমান আপনার প্রতি দুরূদ শরীফ পড়েছে প্রতিদিন, আল্লাহ রাসূল বলে আমার আব্দুর রহমান পড়েছে, তার ঠিকানাটা আবার বলো।
নামটা যদি আল্লাহ রাসূল বলে অমুকের ছেলে অমুক আব্দুর রহমান আপনার প্রতি দুরূদ শরীফ পড়েছে, রাসূল বলে আমার আব্দুর রহমান পড়েছে, ঠিকানাটা আবার হুকুমে রাখবেন, আল্লাহ পাকের হুকুমে রাসূলুল্লাহ রওজা শরীফ থেকে
আল্লাহর হুকুমে মনে রাখবেন, আল্লাহ পাকের হুকুমে রাসূলুল্লাহ রওজা শরীফ থেকে আপনার সাথে দিদার হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আমরা রাসূলকে দেখতে চাই কি চাই না?
আমরা রাসূলকে দেখতে চাই কি চাই না?
জবান চাই কি চাই না?
চাই কি চাই না?
আল্লাহ আপনার পেয়ারা হাবিবকে আমাদের মৃত্যুর আগে একবার হলেও দেখার সৌভাগ্য আমাদেরকে করে দিন।
আপনার হাবিবকে আমাদের আগে একবার হলেও দেখার সৌভাগ্য
আমরা সকলবেলা আমিন। তার রাসূলকে দেখতে হলে দরুদ শরীফ লাগবে কি লাগবে না?
রাসূলকে দেখতে হলে লাগবে কি লাগবে লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না? মনে রাখবেন, রাসূলকে দেখার সহজ উপায় সবসময় পুত পবিত্র থাকবেন।
মনে রাখবেন, রাসূলকে দেখার সহজ উপায় সবসময় পূত পবিত্র ঘুমানোর সময় উজু করে ঘুমাবেন।
ঘুমাবার সময় উজু করে ঘুমাবেন। যে বিছনা ঘুমাবেন ওই বিছনা পবিত্র, রাসূলুল্লাহর সবসময় পবিত্র, সমস্ত দেহ মুবারক রাসূলুল্লাহর পবিত্র।
যে বিছনা ঘুমাবেন ওই বিছনা রাসূলুল্লাহর সবসময় পবিত্র, সমস্ত দেহ মুবারক রাসূলুল্লাহর পবিত্র।
তাহলে আপনি যে জায়গায় থাকবেন রাসূলকে যদি দেখতে চান আমার এই কথাটা ফলো করবেন, এই কথাটা ফলো করবেন, আমল করবেন।
তাহলে আপনি যে জায়গায় থাকবেন রাসূলকে যদি দেখতে চান, আমার এই কথাটা ফলো করবেন, এই কথাটা ফলো করবেন, আমল করবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্য পড়বেন, রাসূলের মুহাব্বতের সুন্নতগুলো ছাড়বেন না, নফল ইবাদত করবেন, তাহাজ্জুদ পড়বেন, আর বেশি বেশি হাঁটতে, বসতে, উঠতে, যে কোনো মুহূর্তে সাল্লাল্লাহু যে কোনো দরুদ পড়বেন, রাসূলের এই জিকিরটা করবেন, এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন।
পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বেন, রাসূলের মুহাব্বতের সুন্নতগুলো ছাড়বেন না, নফল ইবাদত করবেন, তাহাজ্জুদ পড়বেন, আর বেশি বেশি হাঁটতে, বসতে, উঠতে, যে কোনো মুহূর্তে সাল্লাল্লাহু যে কোনো দরুদ পড়বেন, রাসূলের জিকিরটা করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন।
এরপরে যখন ঘুমাতে যাবেন উজু করে ঘুমাবেন, উজু করে দুই রাকাত নামাজ পড়ে আপনি ঘুমাবেন।
এরপর যখন ঘুমাতে যাবেন উযু করে ঘুমাবেন, উযু করে দুই রাকাত নামাজ পড়ে আপনি ঘুমাবেন।
এরপরে ঘুমাবেন যে বিছনায়, ওই বিছনা হতে ভূত পবিত্র।
এরপরে ঘুমাবেন যে বিছানায় ওই বিছানা হতে ভূত পবিত্র।
এবং আপনি ঘুমানোর সময় রাসূলের প্রতি দরুদ শরীফ পড়তে পড়তে আপনি ঘুমাবেন।
এবং আপনি ঘুমানোর সময় রাসূলের প্রতি দরুদ শরীফ পড়তে পড়তে আপনি ঘুমাবেন।
খেয়াল করেন আপনারা, রাসূলের প্রতি দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমাবেন আর কল্পনা করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি আমি দরুদ শরীফ পড়তেছি, আপনাকে দেখতে চাই।
খেয়াল করুন আপনারা, রাসূলের উপরে দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমাবেন আর কল্পনা করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি আমি দরুদ শরীফ পড়তেছি, আপনাকে দেখতে চাই।
আমিন বলেন না।
আমিন বলেন না।
এটা যখন বলে ঘুমাবেন, প্রতিদিন এভাবে আমল করেন, দেখবেন একশো পার্সেন্ট বলতেছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সশরীরে স্বপ্ন যোগে দিদার হয়ে যাবে।
এটা যখন বলে ঘুমাবেন, প্রতিদিন এভাবে আমল করেন, দেখবেন একশো পার্সেন্ট বলতেছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হাবিব রাসূলুল্লাহ আপনাকে সশরীরে
বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর আগে রাসূলকে দেখার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে
আমরা সকালবেলা আমিন।
আমিন।